Hey guys, welcome back to my channel Anupsi Kitchen with vlog. তো গাইস, আজকে একটা রেসিপির ভিডিও নিয়ে এসেছি, ও মিষ্টি রেসিপি। তো বন্ধুরা, আজকে কি বানাবো দেখতে থাকো। আমি আজকে বাসি রুটি দিয়ে একটা সুন্দর একটা মিষ্টি তৈরি করব। তো চলো বন্ধুরা, দেখতে থাকো। এই মিষ্টিটা খেতে একদম দোকানের মিষ্টির থেকে বেশি টেস্টি হবে। তো বন্ধুরা দেখো, কালকের বেঁচে গেছিলো তিনটে রুটি, কালকে রাতের রুটি আমার। নর্মালিভাবে সবাই রুটিগুলো ফেলে দেয়, কেউ খায় না বাসি রুটি। তো দেখো, এই বাসি রুটি দিয়ে আমি কিভাবে একটা রেসিপি তৈরি করি। তো বন্ধুরা দেখো, একটা কড়াইতে তেল গরম করে নিয়েছি, সাদা তেল। তেল না হলে ঘি দিয়েও ভাজতে পারো, ঘি দিয়ে ভাজলে আরও বেশি সুন্দর হবে, বেশি ভালো হবে, বেশি টেস্টি হবে। তবে আমি সাদা তেল দিয়েই করেছি। দেখো, রুটিটাকে মিডিয়াম টু লো ফ্লেমে এইভাবে একটু হালকা লাল করে ফ্রাই করে নিয়েছি। এক এক করে তিনটা রুটি আমি সুন্দর করে ফ্রাই করে নিয়ে নেব। দেখো, মিডিয়াম টু লো ফ্লেমে করতে হবে। মিডিয়াম টু লো ফ্লেমে করলে কি হবে, রুটিটা একটু ক্রিস্পি হবে, তাহলে সুন্দর ভালো হবে, আমার রেসিপিটা তৈরি করতে ভালো হবে। এক এক করে আমি তিনটা রুটি দেখো ফ্রাই করে নিয়ে নিলাম, এইভাবে সুন্দর করে লাল লাল করে। আর তেলটা ভালোভাবে ঝরিয়ে নিয়ে নিলাম। তো একটুখানি ওয়েট করার পর রুটিটা একটু হালকা ঠান্ডা হয়ে যাবে। তো এইভাবে আমরা হাত দিয়ে রুটিগুলোরে ছোটো ছোটো টুকরো করে ভেঙে নেব। এইভাবে দেখো, রুটিটা সুন্দর একদম কড়কড়া হয়ে গেছে, ক্রিস্পি হয়ে গেছে। এইভাবে ছোটো ছোটো টুকরা করে নিয়েছি। তো এখানে আমি নিয়ে নিলাম দেখো মিক্সির জার। তো এই মিক্সির জারে আমি রুটিগুলো দিয়ে দেব। রুটি টুকরো টুকরো করে রাখা রুটিগুলো দিয়ে দেব। দিয়ে একটা সুন্দর পেস্ট করে নেব, একদম ভালো করে একটা শুকনো পেস্ট করে নেব। তো এর মধ্যে আমি দিয়ে দিলাম কিছুটা চিনি, ছোট কাচের বাটিতে আধা বাটি চিনি দিলাম, আর কিছুটা কাজু দিলাম, 6 থেকে 7টা কাজু দিয়ে দিলাম। দিয়ে ভালো করে পেস্ট করে নেব। তো বন্ধুরা দেখো, আমি পেস্ট করে নিয়েছি। এটা একদম শুকনোভাবে পেস্ট করা হবে, একদম গুঁড়ো করে নিতে হবে ভালো করে। ফাইন পেস্ট যতটা হয় ততটা ফাইন পেস্ট এভাবে পেস্ট করে নিতে হবে। তো দেখো, সুন্দর ঝরঝরাভাবে আমার পেস্ট করা হয়ে গেছে। তো এদিকে চুলাতে আর একটা কড়া বসিয়ে দিয়েছি। দেখো, কড়াটা আমার গরম হয়ে গেছে। এর মধ্যে আমি দিয়ে দিলাম 1 থেকে 1.5 চামচ ঘি দিয়ে দেব। চুলার আঁচটা মিডিয়াম টু লো ফ্লেম হবে, কেন এটা হাই আছে, জল পুড়ে যাবে। তো এখানে দিয়ে দিলাম এক বাটি আরও চিনি। যেই বাটি দিয়ে আমি আধা বাটি চিনি পেস্ট করার সময় দিয়েছিলাম, সেই বাটি দিয়েই এক বাটি, আরও এক বাটি চিনি দিয়ে দিলাম। চিনিটা আমি মেল্ট হওয়ার জন্য কিছুক্ষণ রান্না করব। আর যতক্ষণ ধরে ক্যারামেল না হয়ে যায়, কালারটা চেঞ্জ না হয়ে যায়, ততক্ষণ আমি মিডিয়াম টু লো ফ্লেমে এইভাবে নাড়াচাড়া করতে থাকব। আর নর্মালিভাবে নাড়াচাড়া করতেই থাকতে লাগবে, না হলে চিনিটা কড়াতে লেগে যাবে। তো এইভাবে নাড়াতে নাড়াতে দেখো আমার চিনিটার কালারটা চেঞ্জ হয়ে গেছে, প্রায় ক্যারামেলটা হয়েই আসছে, কালারটা সুন্দর ইয়েলো ইয়েলো হালকা এসে গেছে। তো আমার নর্মালিভাবে সুন্দরভাবে আমার রেডি হয়ে গেছে। দেখো, এর মধ্যে আমি দিয়ে দিলাম 1 কাপ দুধ। 2 কাপ দুধকে আমি শুকিয়ে 1 কাপ করে নিয়েছি, সেই দুধটাকে আমি এটাতে ঢেলে দিলাম। ঢেলে দিয়ে আবার মিডিয়াম টু লো ফ্লেমে নাড়াচাড়া করতে থাকতে লাগবে এইভাবেই, মানে হাত চালাতেই থাকতে লাগবে, না হলে লেগে যাবে, নিচে আঠা লেগে যাবে। তো দেখো, দুধটা দেওয়ার পর আমি নাড়াচাড়া করতে করতে দুধটাও ভালোভাবে ফুটে উঠেছে আর সুন্দর ক্যারামেলটাও মিক্স হয়ে গেছে। তো এর মধ্যে আমি দিয়ে দেব যেই রুটিটা আমি পেস্ট করে রেখেছিলাম, সেই রুটিটা আমি এর মধ্যে ঢেলে দেব। তো দিয়ে আরও কিছুক্ষণ আমি নাড়াচাড়া করে এইভাবে ভালো করে মিক্স করে নেব। মিক্স করে নিয়ে মিডিয়াম টু লো ফ্লেমে আরও কিছুক্ষণ রান্না করব মিডিয়াম টু লো ফ্লেমে। এইভাবে মিডিয়াম টু লো ফ্লেমে বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করতে থাকতে লাগবে। আর আমার হাতা খুন্তিটা নাড়াতেই থাকতে লাগবে, না হলে লেগে যাবে, আঠা লেগে যাবে নিচে। আর লেগে গেলে মিষ্টিটা একদমই টেস্ট হবে না, একটা পুরা স্মেল এসে যাবে। তো এর জন্য নাড়াচাড়া করতেই থাকতে লাগবে। তো নাড়াচাড়া করতে করতে দেখো বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করার পর আমার কিছুটা অনেকটা শুকিয়ে আসছে। আরও কিছুক্ষণ শুকাবে, আর শুকিয়ে পুরো আঠা ভাব যখন পুরো টাইট হয়ে যাবে তখন আমার জিনিসটা তৈরি হয়ে যাবে। তো দেখো বন্ধুরা, আমার মিষ্টিটা, আমার ডোটা পুরো তৈরি হয়ে গেছে। দেখো আমার খুন্তিতে লেগে যাচ্ছে, কড়াই থেকে ছেড়ে দিয়েছে, পুরো আঠা আঠা ভাব এসে গেছে, দলা বেশ পেকে গেছে। তো এখন আমি এটাকে গ্যাস অফ করে নামিয়ে নেব। দেখো আর একটু একটু ঠান্ডা হওয়ার জন্য ওয়েট করব। তো এদিকে দেখো একটা থালা নিয়েছি, এই শেপের গোল থালা নিয়েছি। তোমরা তোমাদের সুবিধা মতে যে কোনো একটা থালা বা ট্রে নিয়ে নিতে পারো। এটাতে আমি একটা ঘি লাগিয়ে নিয়েছি যাতে ডোটা লেগে না যায়, নিচের দিকে চিপকে না যায়, এর জন্য। তো দেখো হাত দিয়ে এইভাবে, তো খুব গরম তো এর জন্য একটু ধীরে ধীরে চেপে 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 একটা সাইড করে নেব, একটু বসিয়ে নেব এইভাবে। তাহলে হালকা হাত দিয়ে একটু বেশি গরম, এর জন্য আমি খুন্তি দিয়ে এইভাবে মিলিয়ে নিলাম।
এভাবে দেখো, এইভাবে আমি করে নিয়েছি। নিয়ে আমি কিছুক্ষণের জন্য ঠান্ডা হওয়ার জন্য রেখে দেব, প্রায় আধা ঘন্টা মতন রেখে দেব। তো দেখো, আধা ঘন্টা পর আমি আসলাম, এসে এই যে একটা চাকু দিয়ে আমি আমার শেপ মতে কেটে নেব। তোমরা তোমাদের শেপ মতে কেটে নিতে পারো, বরফি শেপ বা চৌকো শেপ যেভাবে ভালো লাগে সেভাবে কেটে নেবে। আমি এইভাবে কেটে নিচ্ছি। তো এক হাতে একটু অসুবিধা হচ্ছিলো, ক্যামেরাটা এদিক সেদিক হয়ে যাচ্ছিলো, তো একটু <laughs> অ্যাডজাস্ট করে নিও বন্ধুরা। তো দেখো, আমি এইভাবে লম্বা লম্বা করে একটা বরফি শেপে কেটে নেব। তো বন্ধুরা দেখো, আমার কাটা হয়ে গেছে, কেটে আমি এইভাবে বরফি শেপে বের করে নিয়েছি। এখন আমি একটা প্লেটিং করছি, দেখো। তো এইভাবে দেখো, খুব সুন্দর একটা মিষ্টি, বরফি মিষ্টি তৈরি হয়ে গেছে। দেখতে একদম দোকানের মিষ্টির মতন লাগছে। তো বন্ধুরা, তোমরা একবার ট্রাই করতে পারো এভাবে বাসি রুটি দিয়ে। নর্মালিভাবে বাসি রুটি ওয়েস্টই হয়, ফেলে দিয়ে যায় বা খাওয়া হয়, কিন্তু এত একটা ভালো লাগে না খেতে, মজবুরিতে খেতে হয়। কিন্তু তোমরা যদি এইভাবে বাসি রুটি দিয়ে বা বেঁচে থাকা রুটি দিয়ে এইভাবে একটা মিষ্টি তৈরি করতে পারো, তো খুব ভালো লাগে খেতে, একটা টিফিন হয়ে যায়, সন্ধ্যার টিফিন হয়ে যায়। তো দেখো, আমি গার্নিশ করা হয়ে গেছে, আমি প্লেটিং করে নিয়েছি। খুব উপরে একটু কাজু দিয়ে গার্নিশ করেছি। তো দেখো বন্ধুরা, খুব সুন্দর হয়েছে দেখতে। তো বন্ধুরা, তোমাদের যদি ভালো লাগে আমার রেসিপিটা, তো like, comment, share করো। যারা নিউ আছো, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন করে দিও আর আমার পাশে থেকো। তো আমি আবারও একটা নতুন ভিডিও আনার চেষ্টা করব।
আজকের জন্য bye bye, tata, take care. সবাই ভালো থেকো, সুস্থ থেকো।